উচ্চ মাধ্যমিকে এবার প্রথম স্থান দখল করেছে ত্রিপুরা কমলপুরের শুভ্রদীপ চৌধুরী। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান দখল করেছে ত্রিপুরা ধলাই জেলা কমলপুরের শুভ্রদীপ চৌধুরী। সে মানিক ডাক্তার হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্র। তার প্রাপ্ত নম্বর চারশো চুরাশি। মাধ্যমিকে পঞ্চম স্থান দখল করেছিল শুভ্রদীপ, আর এবার উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান দখল করেছে সে। অষ্টম শ্রেণীতে পড়ার সময় পিতা সুভাষ চৌধুরীকে হারায় শুভ্রদীপ। তারপর থেকে মা ছেলের একাকিত্বের সংসার। তার মা আলপনা চৌধুরী পোস্ট অফিসের এজেন্টের কাজ করে সংসার প্রতিপালন করছেন। শুভ্রদীপ জানিয়েছেন, তার মায়ের পাশাপাশি তার গৃহ শিক্ষক ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও তাকে পড়াশোনায় সাহায্য করেছেন। ভবিষ্যতে গণিত নিয়ে অধ্যাপনা করতে চায় সে। আর কি বলল সে, শুনে নিন।
আমার নাম শুভ্রদীপ চৌধুরী, আমার বাবার নাম স্বর্গীয় সুভাষ চৌধুরী। আমি দুরাই শিববাড়ি গ্রামের বাসিন্দা। আমি দুই দুই হাজার বাইশ সালে দুরাই ছড়া শিববাড়ি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করি এবং তারপরে আমি হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভর্তি হই এবং আজ আমি প্রথম স্থান অধিকার করেছি অল ত্রিপুরার মধ্যে।
আচ্ছা, মাধ্যমিকে কি রেজাল্ট করেছিলে?
মাধ্যমিকে আমি পঞ্চম স্থান অধিকার করি সারা ত্রিপুরাতে।
এখন প্রথম স্থান নিলে, কেমন লাগছে?
হ্যাঁ, এখন খুব ভালো লাগছে।
তোমার এই শিক্ষাদানের পেছনে কার কার অবদান রয়েছে?
আমার শিক্ষাদানের দিক থেকে সর্বত্রভাবে আমার মা আমাকে সাপোর্ট করেছেন। আমি আমি যা চেয়েছি মা সব আমাকে দিয়েছেন। তাছাড়াও আমার যে গৃহশিক্ষকরা রয়েছেন তারাও খুবই সর্বত্রভাবে হেল্প করেছে এবং আমার যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও অনেক সাহায্য করেছেন ওরা ওনারা।
বন্ধু বান্ধবদের?
হ্যাঁ, বন্ধুবান্ধবরাও অনেক সাহায্য করেছে এবং আমার পাশে থেকেছে ওরা।
এখন তোমার কি এইম রয়েছে?
এখন আমি প্রফেসর হতে চাই। আমি মূলত গণিত বিষয় নিয়ে পড়াশোনা করতে চাই এবং ভবিষ্যতে আমি অধ্যাপনা করতে চাই। হ্যাঁ,
কেন ডাক্তার ইঞ্জিনিয়ার হতে যাও না কেন?
প্রথমত আমার আগে ছোটোবেলা থেকে আমার অধ্যাপনা করার খুবই ইচ্ছে ছিল। এর কারণ হলো আমি চাই যে আমি শিক্ষকতা করে আমি যে এখন রেজাল্ট করেছি তার চেয়েও যাতে ভালো রেজাল্ট করতে পারে আমার ছাত্র যারা ভবিষ্যতে আমি যাদেরকে পড়াবো তারা যাতে আরও খুব ভালো রেজাল্ট করতে পারে, এটা আমি কামনা করি। এবং আমি তখনই সার্থক নিজেকে মনে করব যখন আমি আমার ছাত্ররাও ভালো রেজাল্ট করাতে পারবো এবং তারা যাতে তারা যেন বলে যে হ্যাঁ, আমি আমি তাদেরকে পড়িয়েছিলাম।
প্রথম হলো আমার ছোটোবেলা থেকেই বাবা মারা গেল। তার বাবা মারা যাওয়ার পরের থেকে আমার পড়াশোনা একদম করতে পারি না। তারপরে আমার খুব ইচ্ছা যে আমার ছেলেটার যেন আমি মানুষ করতে পারি। তার বাবা উনিশে দুই হাজার উনিশে মারা যান সর্বশিক্ষার চুক্তিবদ্ধ শিক্ষক ছিলেন। মারা যাওয়ার পর তো ছেলেটা মাত্র এইটে পড়ে। তখন আমি কী করবো, দিশেহারা হয়ে গেছি, কেমনি ছেলেটা আমি মানুষ করবো। পোস্ট অফিসে এজেন্টের কাজ মাত্র স্বল্প, কমিশন স্বল্প, ওই কাজ করে করে মানুষের বাড়ি বাড়ি ঘুরে, রাস্তার হাট, এই বাজারে বাজারে কালেকশন করে করে এই ছেলেটারে পড়া। তার মাধ্যমিকে সে পঞ্চম স্থান অধিকার করে, আর এবার উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করে।
পড়াশোনার পেছনে কিভাবে গাইড দিলেন ওকে?
তো সে একাই তার নিজের পরিশ্রম করেই তার নিজের এটা করলো। আর আমি সব সময় বাইরে থাকা, বাইরে যখন খাওয়ার সময় আইতাম খাবার দিতাম আর কাজ করতাম, তখন অনেক সময় তো মনে মনে ভাবতাম যে সে মোবাইলের যুগ, মোবাইল ঘাটে না কি করে পড়াশোনা ঘরে করে কিনা একা ঘরে সে থাকে। দেখলাম যে না, তার দুটোটা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দুটোটাইতে সে ভালো রেজাল্ট করছে, তার মধ্যে সে পড়াশোনা করছে, তার একাই তার কৃতিত্ব।
কেমন লাগছে আজকে রাজ্যে প্রথম হওয়ার স্থান নেওয়ায়?
আজ আজকে প্রথম স্থান হওয়াতে খুব ভালো লাগছে। তবে ভালো লাগতো যদি তার বাবা থাকতেন, কারণ কারণ বাবার খুব প্রিয় আসলে ছেলেটা। আর সব সময় তিনি ইয়ে করতেন যে আমার ছেলেটাই থাকবো। আমার বাবাও পড়াশোনা করছেন কলকাতাতে, কিন্তু আজকে সব আনন্দটা যে আমি অংশগ্রহণ করতেন, তাই ছাড়া একদম ভালো লাগতেছে না।
বাড়িতে এত বড় আনন্দে শরিক কেউকেই দেখতে পাচ্ছি না, কেন?
বাড়িতে কোনো লোকজনই আর থাকছে না, নাই।
আপনাদের পরিবারে আর কে কে রয়েছে?
বড় বাড়িতে আমরা মা আর ছেলে
দুইজনেই।
দুইজনে।